আজাদ হোমিও হল রংপুরের এখানে অভিযান চালালাম। অভিযান চালাই আসলে অভিযান বলতে এটা আসলে আমাদের হচ্ছে নিয়মিত কাজের অংশ। এটা হচ্ছে লাইসেন্স প্রাপ্ত দোকান, ওনাদের লাইসেন্স নবায়ন আছে এবং হচ্ছে আমরা মানে ওনাদের সব কিছু দেখলাম আর কি। এখানে মানে সন্দেহজনক ওই রেকটিফাইড স্পিরিট এরকম কোনো কিছু পাওয়া যায়নি আর কি। ওনারা নিয়ে আসছেন হচ্ছে ওই যে চালান টালান সবই আছে এবং হচ্ছে রোগীদের ছাড়া অন্য কারো কাছে বিক্রি করেন না, এই মর্মে হচ্ছে আপনার হচ্ছে জানা যায় আর কি। না, রেকটিফাইড স্পিরিট হচ্ছে মানে যে মজুদ করা, ওনারা হচ্ছে টোটাল একশো লিটার হচ্ছে নিয়ে আসতে পারেন আর কি এক বছরে। তো হচ্ছে যে বিশ লিটার করে পাঁচটা কোটায় ওনারা হচ্ছে নিয়ে আসেন। তো এরকম কোটা ওনারা সর্বশেষ উত্তোলন করছেন হচ্ছে দু হাজার তেইশ সালে আর কি। এই যে আমরা হচ্ছে এর কাগজপত্র হচ্ছে এখানে জোগাড় করেছি আর কি, সর্বশেষ যে তিন আট দু হাজার তেইশ সালে। এরপর অন্যান্য যেগুলো নিয়ে আসছেন ওগুলা হচ্ছে ওনারা যে প্রতিষ্ঠান থেকে নিয়ে আসছেন তাদের চালানগুলো আমরা সংগ্রহ করছি আর কি। আমরা দেখব যে এই প্রতিষ্ঠানগুলোর আসলে হচ্ছে আমাদের অধিদপ্তরের লাইসেন্স আছে কিনা।